গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমরা যাব মন্দিরে। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, I mean ready হয়ে স্নান করছি, বাড়ির সব কাজ কমপ্লিট করে এখন রেডি হব। মানে আমি সকালে একবার স্নান করছি, করে রান্না বান্না করলাম, এখন আরেকবার স্নান করলাম, করে এখন মন্দিরে যাব আমরা। তো এখন বাজে 8:30, এখন বাজে সকাল 8:30। তারপরে এখন আমরা রেডি হবো, রেডি হয়ে তারপর আমরা যাবো মন্দিরে। তো চলো রেডি হয়ে তারপর।
তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আজকে কিন্তু ভীষণ ওয়েদারটা ভালো আর কি, বেশ হাওয়া করছে ফুরফুরে। এই কারণের জন্য এই শাড়িটা পরলাম, কারণ অনেক রোদ করলে এটা পরা যেত না। তো সিম্পল শাড়ি খুঁজে পাচ্ছি না, তাই এটাই পরলাম আর কি। তো এখন টোটো করে যাচ্ছি, ওখান থেকে এই হাফ কিলোমিটার রাস্তা, তো টোটো করেই যাচ্ছি আমরা। এই যে বনু, আমরা তিনজন মিলেই যাচ্ছি, এখন টোটোতে আছি। তো দেখো ওকে কত সুন্দর লাগছে এই ড্রেসটা। এই ড্রেসটা আজকেও ফার্স্ট টাইম পরলো, তো কত সুন্দর লাগতেছে দেখো। আর এটা আমি ওদের অপোজিট সাইডে বসছি। তো কত মোটু হয়ে গেছি আগের থেকে, কত মোটু মোটু লাগছে। তো পৌঁছে গেলাম আমরা, পৌঁছে এখন মন্দিরে এন্ট্রি করছি আর কি। তো মন্দিরের দিকে যাচ্ছি। মন্দির দেখো পুরোপুরি ফাঁকা, কারণ বৈশাখ মাসে মানে বৈশাখী মেলা যদিও চলতেছে, তো তেমন একটা ভিড় নেই আর কি। আর আমরা আসি অনেক সকাল সকাল, এখন বাজে 9:30 বাজে আর কি। তো এখন বাজে সকাল 9টা। তো এত সকালে তো কেউ আসবে না, কারণ অনেকে অনেক দূর থেকে আসে, তো দেরি হয়ে আসতে। তো এই কারণে ফাঁকা। আর আমাদের বাড়ির পাশে, এই জন্য আমরা ফট করে চলে আসলাম। এখানে এসে এখন পুজো দিব, ফার্স্ট পুজো দিব। এখানে আসলাম দোকানে, তো দোকানে কিনবো এখানে কিছু। বাড়ি থেকে আমরা দুধ নিয়ে আসছি, ফুল নিয়ে আসছি, এখানে কিছু নিব আবার, নিয়ে তারপর ঢুকবো মন্দিরে। তো মন্দিরে ঢুকে পুজো দিব। তো মন্দিরে ঢুকে ওখানে তো ক্যামেরা অ্যালাউ করে না, তো আমরা বলে দেখবো পারমিশন দিলে। তো যাই হোক, ওখানে বলার পর আমাদের পারমিশন দিয়েছে। তো তারপর আমরা ভিডিওটা নিলাম, কিন্তু এমন অবস্থা যে ওখানে বুনুকে দিছি, ছোটো বোনটাকে দিছি ভিডিও নেওয়ার জন্য, কিন্তু ও যা অবস্থা করে ক্যামেরা ধরছে যে এইরকম অবস্থা হয়ে গেছে। যাই হোক, ও ধরতে পারে নাই, পোর্ট্রেট করে ধরতে পারে নাই, এই কারণে ভিডিওটা এরকম আসছে। তো যাই হোক, আমরা পারমিশন নিয়েই কিন্তু ভিডিওটা করছি। তো ও যতটা পারছে, ছোটো মানুষ যতটা পারছে করছে। তো এখন আমরা এখানে পুজো দিব। পুজো, আর পুজোটা মানে কোনো তেমন স্পেশাল কোনো উদ্দেশ্য না, জাস্ট এমনি এমনি বলতে আমার পুজো দিতে ভালো লাগে। আর বাড়ির পাশে মহাদেবের এত বড় মন্দির থাকতে আসবো না, আর বিয়ের পরে ওই মেলার সময় আসে আর আসেনি, তো তাই আর কি আজকে ভাবছি একটু ফাঁকা আজকে, বৈশাখ মাসও প্রায় শেষের দিকে, তো একটু ঘুরেও আসি, তাই আসলাম আর কি।
তো আমার মতো কে কে আছো মহাদেব ভক্ত, কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর ব্লগ আসে না একটা বিশেষ কারণে। তো এবার থেকে আমি ডেলি ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো। আর চেষ্টা করবো প্রত্যেকবার বলি, কিন্তু হয় না, কারণ প্রতিবার কিছু না কিছু সমস্যা এসে যায়। কিন্তু এবার থেকে করব, শিওর করব। একটু প্রবলেমের জন্য এই ব্লগটা নিয়ে আসতে পারছি না, তবুও চেষ্টা করছি এইসব ছোটো মোটো ব্লগ। আর সেখানে তেমন করে বিশেষ কোথাও যাওয়া হচ্ছে না, শ্যুট করা হচ্ছে না। আর ও তো ব্যস্ত থাকে সবসময়, ডিউটি থাকে। আর আমিও একটু ব্যস্ত থাকি, একটু কাজকর্মে ব্যস্ত থাকি, তাই সময় হয়ে ওঠে না। তো তবুও ব্লগ করবো, এবার থেকে করবো, কন্টিনিউ ব্লগ করবো। তো তোমরা কেমন ধরনের ব্লগ দেখতে চাও? আমি তো বাড়িতে তেমন বিশেষ ব্লগ করি না, তো তোমরা যদি বলো বাড়ির ব্লগ, তো আমি অবশ্যই বাড়ির ব্লগও করবো। তো দেখো আমি এখানে পূজা দিলাম, পূজা দেওয়া শেষ। এখন একটু ঢং করছি, I mean একটু রিলস টিলস করবো। তো দেখো এখানে রিলস বানাচ্ছি একটু, আসি যেহেতু, আর বাড়ির সব কাজ করে আসছি, তো কী করবো, একটু রিলস টিলস করে। আর ওয়েদার মোটামুটি ভালোই আছে, হালকা রোদ, বেশ হাওয়া করতেছে, এই কারণে একটু রিলস টিলস করতেছি, করে তারপরে যাবো বাড়ি।
কেমন লাগছে জল্পেশে এসে? এখানে দেখছেন যে সবাই রিলস বানাচ্ছে আর আপনি এইভাবে বসে আছেন, কেমন লাগছে? কেমন লাগছে?
খারাপ।
কেন? কেন?
মই হাসি কিছু।
জল্পেশে এখানেই হচ্ছে কীর্তন, পাশে কীর্তন হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ কীর্তনের আওয়াজ। তো আমরা এখানে বসে আছি, আর ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে, কারণ খেয়ে আসিনি, এই জন্য খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো। কিন্তু এখানে দেখো এক সুন্দরী শেষই হয় না, রিলস করা, ফটোশ্যুট করাও শেষই হয় না। আমরা তো একদম ক্লান্ত হয়ে গেছি খিদের চোটে। আর দেখো এখন কিন্তু ভালোই রোদ উঠে গেছে, মানে ভালো রোদ উঠেছে, চারপাশে আরও বেশ গরম নেমে গেছে, কিন্তু বেলা হয়ে গেছে না অনেকটা, এই জন্য অনেকটা রোদ নেমে গেছে। তাই এই গরমে আর থাকা যাচ্ছে না, এই শাড়ি পরে তো একদমই না। তো আমরা এতক্ষণ ধরে এই জায়গায় রিলস বানাচ্ছিলাম, আর এখন এখানে এসে আমি বসলাম, ও এখানে এখন ফটো তুলতেছে দেখো। তারপরে দেখো রিলস তৈরি করতেছি, লা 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 লা।
ধিনতানা ধিন, ধিনতানা ধিন, ধিনতানা ধিন। যাই হোক, তো ফাইনালি এখন আমরা বাড়ির দিকে বেরোলাম। ওই যে দেখো, এই জায়গাটায় কীর্তন হচ্ছে, মানে মন্দিরের পূর্ব পাশের যে জায়গাটা, এই জায়গাটায় কীর্তন হচ্ছে। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করবো এখানে, করে তারপর বাড়ি চলে যাব। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে। খুব ধামাকাদার ব্লগ আসতে চলেছে, অবশ্যই ব্লগ করবো, আর অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি।
আর হ্যাঁ, শেষে একটা কথা বলে যাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই ভুলবে না।